নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে আমি পাবদা মাছ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর পাবদা মাছগুলোতে এবারে নুন, হলুদ আর সর্ষার তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু পাবদা মাছে আঁশ থাকে না, তাই একটু সর্ষার তেল মাখিয়ে না নিলে মাছগুলো আবার ভাজতে গেলে ফাটবে, তাই সর্ষার তেল মাখিয়ে রাখলাম। আর এখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে রেখেছি, আর একটুখানি আদা আমি ঘষে রেখে দিয়েছি। আর এদিকে আমি টমেটো কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর এখানে সর্ষে পোস্তর গুঁড়ো আছে, ওই প্যাকেটে কিনে এনে ওটাই গুলে রেখেছি, গুঁড়ো সর্ষে পোস্তটা গুলে রেখে দিয়েছি ওখানে। এইবারে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, ওতে আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিটার মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু বলতে কি ওই ছোটো এই যে চামচের হাফ চামচেরও কম করে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা ইচ্ছে হলে দেবে, এটা যে যার স্বাদ মতো দেবে। আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেন আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে তাই, নয়তো তো আমি কাঁচা লঙ্কা দিচ্ছি চিড়ে। এছাড়া তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা যদি সর্ষে পোস্ত তোমরা বেটে নাও তাহলে সেই সময় বেটে নিতে পারো। আমি যেহেতু গুঁড়োটা দিয়েছি সেহেতু আমার তো বাটা হয়নি, তাই আমি আর ওইটা বাটিনি। আর এবারে দেখো আমি এই গুঁড়ো মশলাটা আমি একটু জল দিয়ে গুলে রাখলাম। গুঁড়ো মশলা আগে থেকে এইভাবে জল দিয়ে গুলে রেখে দিলে তাহলে এর স্বাদটা কিন্তু ঠিক বাটা মশলার মতো লাগে। সেই জন্য আমি একটু জল দিয়ে এটা ভালো করে নাড়িয়ে গুলে রেখে দিলাম। আর পাবদা মাছ করতে এমনিতে বেশি কোনো সমস্যা নেই, এর ভেতর যেহেতু আঁশ থাকে না এই মাছে, সেহেতু মাছের আঁশ ছাড়ানো বেশি কষ্ট করে ধোয়া কোনোই ব্যাপার না। একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলেই হলো। আর যেহেতু আঁশ নেই তাই তেলে দিলে যাতে না ফাটে সেই কারণে একটু সর্ষার তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে মাছগুলো নিশ্চিন্তে ভাজা যায়, একদমই ফাটে না, গায়ে এসেও লাগে না। দেখো মাছগুলোকে আমি সুন্দর করে ভালো করে নুন হলুদ সর্ষার তেল মাখিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা তোমরা কিন্তু কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, তাহলে তোমরা বুঝতেই পারবে না আমি কিভাবে এই রেসিপিটা বানালাম। ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল খেতে। এর আগে আমি শুধু সর্ষে দিয়ে পাবদা মাছ করেছি, সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি, এমনি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, ঝাল সব রকম করেছি, কিন্তু এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে আবার তার মধ্যে আদা বাটা দিয়ে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দিই, কিন্তু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা সর্ষে পোস্তর বাটার মধ্যে দিয়ে এই প্রথম আমি করলাম। কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছিল খেতে, ভীষণ ভালো লেগেছিল। এটা আমি এক জায়গায় খেয়েছিলাম একজনের বাড়িতে, সেখানে খেয়ে আমার ভালো লাগাতে আমি জিজ্ঞেস করেছিলাম, তখন ওরা বলেছিল যে আমরা সর্ষে পোস্ত বাটার সাথে একটু আদা বাটা আর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে করেছি। বাহ, বেশ ভালো লেগেছে তো। তাই আমি বাড়িতে এসে নিজেও একবার করলাম। তো আমি দেখলাম সত্যিই কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমি একবার যখন সর্ষে পোস্ত বাটা দিয়ে শুধু করেছিলাম তখনও ভালো হয়েছিল, কিন্তু এবারেরটা সর্ষে পোস্ত বাটার সাথে যখন আমি ওই আদাটা গ্রেট করে রেখেছিলাম আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়েছিলাম, ওতে কিন্তু টেস্টটা আরও অনেক অনেক বেশি হয়েছে। ভীষণ ভালো লেগেছিল খেতে। আমি কিভাবে এটা বানাচ্ছি সেটা কিন্তু তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এই দেখো একে একে আমি মাছগুলো সুন্দর করে ভেজে ভেজে নামিয়ে ফেলছি। আর দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু একদমই ফাটছে না, যেহেতু আমি তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই কারণে। আর যদি তেল মাখিয়ে না রাখতাম, এতক্ষণ এরকম খুলে খুলে সামনে দাঁড়িয়ে ভাজতে পারতাম, গায়ে ছিটে একেবারে ফোসকা পড়ে যেত তেলে। সেই কারণে দেখো একটুকু ফাটছে না, সুন্দরভাবে মাছগুলো একটা একটা করে ভাজা হয়ে যাচ্ছে। আর যেহেতু পাবদা মাছ খুব নরম মাছ, তাই একটু সাবধানে আস্তে করে ভাজতে হচ্ছে। আর খুব বেশি আমি ভাজবও না, খুব যে একটা কড়া করে ভাজবো সেটা কিন্তু আমি করব না। দেখো এপিট ওপিট করে উল্টে একটুখানি ভেজে ভেজেই আমি নাবিয়ে ফেলছি। খুব একটা হালকাও ভাজবো না, আবার খুব বেশি কড়াও ভাজবো না। দেখো মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে ভেজে একে একে সব মাছগুলো নাবিয়ে ফেলছি বাটির ভেতর। তোমরা যারা বানাও এভাবে তারা তো বানাওই, কিন্তু যারা এখনও এভাবে বানাওনি তারা আমার রেসিপিটা দেখো, তারপরে কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছিল, আমার মেয়ে ছেলে সবাই খেয়ে বলেছিল ভীষণ ভীষণ ভালো হয়েছে। আর দেখো কথা বলতে বলতে আমার মাছ ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিলাম। এবার আমি এই কালো জিরের মধ্যে পেঁয়াজ কুচোটা বেশ সুন্দর করে নাড়াচাড়া করে করে একটু ভেজে নেব। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি একটা করে লাইক দিয়ে সকলে আমার ভিডিওটা দেখছো।
আর ভিডিও শেষে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার তোমরা ট্রাই করো, যারা বানাও তারা তো অবশ্যই বানাই, যারা এখনও বানাওনি এইভাবে তারা অবশ্যই বাড়িতে একবার বানিও, দেখো কি ভালো লাগে খেতে। আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো। আর এই দেখো আস্তে আস্তে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, বেশ সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। খুব কড়া একটা ভাজবো না, একটুখানি সোনালি সোনালি হবে ততক্ষণ অবধি একটু আমি ভাজবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে একটুখানি ভেজে নেওয়ার পরে আমি দেখো এখানে ওই যে মিক্সির মধ্যে তখন এই মিক্সির বাটিটা রেখেছিলাম, এর মধ্যে আমি টমেটোটা মিক্স করে নিয়েছিলাম। এই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। টমেটোর সাথে কিন্তু আমি রসুনটাকেও মিক্স করে নিয়েছিলাম আর আদাটাকেও আমি তার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। টমেটো, আদা, রসুন সব আমি সুন্দর করে এর মধ্যে মিক্স করে নিয়েছি। নিয়ে দেখো আমি ভালো করে নাড়াচাড়া করে করে সব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো বেশ সুন্দর করে কষানোটা হয়ে যাচ্ছে। আদাটা তো আমার ঘষাই ছিল, সেই ঘষা আদাটাই আমি ওই টমেটো আর রসুনের সাথে দিয়ে দিয়েছিলাম। এবারে আমি বাটিতে যে গুঁড়ো মশলাগুলো গুলে রেখে দিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখো দিয়ে আবারও কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে যতক্ষণ না এটা সুন্দর করে কষানো হচ্ছে ততক্ষণ আমাকে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হচ্ছে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে তেল ছেড়ে আসছে, কষানোটা হয়েই আসছে, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে কষানোটা হয়ে যাচ্ছে, তাই না?
খুব বেশি একটা তেল কিন্তু আমি এর মধ্যে দিইনি, তোমরা দেখলেই মাছ ভাজার পর যেটুকু তেল ছিল সেই তেলেই আমি এটা করে নিচ্ছি। এবারে আমি যে সর্ষে পোস্ত গুঁড়োটা গুলে রেখে দিয়েছিলাম এর মধ্যে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে কষে নেব। এবার আর আমি বেশিক্ষণ কষবো না, কেন সর্ষে পোস্ত দেওয়ার পর খুব বেশিক্ষণ কষতে লাগেও না, অল্প একটু কষলেই তার টেস্টটা আরও বেশি ভালো হয়, তাই খুব বেশিক্ষণ আর কষবো না। দেখো একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার ওই বাটিটা ধুয়ে, সর্ষে পোস্তর বাটিটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আরও কিছুক্ষণ একটু কষে নেব। অসাধারণ হয়েছিল খেতে। এরকম একটা রেসিপি থাকলে পাবদা মাছের এই দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যায়। অসাধারণ লাগে গরম ভাতে। এবারে আমি দেখো লবণ দিয়ে দেবো এর মধ্যে। আমি যখন সর্ষে পোস্ত গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম তখন তার মধ্যেও আমি কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম। মাছ ভাজাতেও লবণ ছিল, তাই আমাকে একটু বুঝেই লবণটা দিতে হলো। আর সামান্য দু চারটে দানা চিনি দিয়ে দিলাম একটুখানি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এতে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা বেশ সুন্দর ব্যালেন্স থাকবে। এবার তোমাদের ইচ্ছে হলে তোমরা মিষ্টিটা দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু একটু দিলে স্বাদটা বেশ ভালো হয়। এই দেখো কষানোটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে আর কষানোটাও বেশ সুন্দর হয়েছে। এবারে আমি উষ্ণ গরম জল ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। দেখো কত সুন্দরভাবে তাড়াতাড়ি ফুটে গেল, যেহেতু আমি গরম জলটা দিয়েছিলাম। ঠান্ডা জল দিলে ফুটতেও দেরি হয় আর টেস্টটাও অত ভালো হয় না গরম জল দিলে যেটা হয়। তাড়াতাড়ি ফুটেও গেল। এবার আমি মাছগুলোকে এর মধ্যে একে একে দিয়ে দেব। তার আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এই সময় দিলে এর গন্ধটা বেশ ভালোই লাগে খেতে। দেখো মাছগুলো এবার আমি একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছগুলো দিয়ে আমি আর খুব বেশি ফোটাবো না। মাছ দিয়ে বেশি ফোটালে এমনিই তো মাছটা নরম, বেশি ফোটালে মাছগুলো ভেঙে যেতে পারে, সেই কারণে। আর বেশি মাছ গলে গেলে ঝোলের মধ্যে আমার একদমই খেতে ভালো লাগে না, সেই কারণে মাছ ঝোলে দেওয়ার পর খুব বেশিক্ষণ ফোটাতে লাগেও না, বিশেষ করে আরও পাবদা মাছ যেহেতু এত নরম। তারপর আমি ওপর থেকে ধনেপাতা কুচো দিয়ে দিলাম। এতে কিন্তু এই রান্নার টেস্ট আরও অনেক অনেক গুণ বেড়ে যায়।
এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেছো, আর ছোট্ট কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো, আর এবার আমি নিভিয়েই দেবো, আর বেশিক্ষণ করব না, এরকমই রাখবো গ্রেভিটা, খুব বেশি শুকাবোও না আবার খুব বেশি ঝোলও রাখবো না, এরকমই রাখবো। ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে, তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। তোমরা দেখে বুঝতেই পারছো কেমন হয়েছে। দেখো এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে ফেলেছি, তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবে আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো।